আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বায়রা হাটে। বায়রা হাটটি বেশ পুরাতন একটি হাট। এই হাট সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং মঙ্গলবার। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। দেখেন এই যেখানে একদম প্রচুর সবজি এই বাইরায় উৎপাদন হয়ে থাকে সিংগাইরে। এই যেখানে করলা বিক্রি করতেছে, তারপরে শসা একদম ফ্রেশ। করলা কত করে বিক্রি করতেছে বড় ভাই?
করলা আশি টাকা, শসা হইলো পাঁচচল্লিশ টাকা।
আশি। আর এই যে শসা পঁয়তাল্লিশ টাকা কেজি শসা এবং আশি টাকা কেজি করলা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি এই মানিকগঞ্জের সিংগাইরে কিন্তু চাষ হয়ে থাকে। দেখেন খুবই সুন্দর সুন্দর বেগুন, লাউ, টমেটো এসব বিক্রি হচ্ছে। কাকা টমেটো কত করে বিক্রি করতেছেন? দশ টাকা কেজি। আর বেগুন? এই যে বেগুন এটা চল্লিশ টাকা আর এটা সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে। টমেটো দশ টাকা। খুবই সস্তায় কিন্তু এখানে সবজি বিক্রি হয়ে থাকে। দেখেন একদম সকাল দশটা থেকেই কিন্তু এই হাট শুরু হয়ে যায়। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর লাউ উনি বিক্রি করতেছে। লাউ কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা পিস। তিরিশ, চল্লিশ, বিশ টাকা পিস লাউ বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর কচি কচি লাউ। এই দেখেন সকালবেলায় কিন্তু ওনারা এই সব সবজি ওনারা তুলে নিয়ে আসে। যে পেঁপে কিনলেন, পেঁপে কত নিল বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ পাইছি, আমার নিজের কাছে বেশি না এখন পর্যন্ত।
বেচেন নাই, নাই বেচতে নিয়ে আসছেন। কয় কেজি আছে এটা?
আড়াই কেজির উপর হবে, আড়াই কেজি পৌনে তিন কেজি,
আড়াই কেজি। কত করে যায় এমনি?
সত্তর টাকা আশি টাকা কেজি।
সত্তর টাকা আশি টাকা কেজি। দেখেন সবই কিন্তু গাছ পাকা পেঁপে ওনারা নিয়ে আসছে এখানে বিক্রির জন্য। মানিকগঞ্জের বাইরা হাটটি কিন্তু সবজির জন্য বিখ্যাত। দেখেন প্রচুর পরিমাণে সবজি হয় এখানে। এই যে কি সুন্দর সুন্দর একদম ঢেঁড়স। ঢেঁড়স কত করে বেচতেছেন কাকা?
তেরোশো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে, বছরের প্রথম সিজনের ঢেঁড়স। এই যে বাইরা এই হাটে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যেখানে খুবই সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে। যেখানে দুইটা মোরগ নিয়ে আসছে, দেখেন একদম খুব সুন্দর সুন্দর দেশি মোরগ। কাকা এই দুইটা কত দাম হচ্ছে? দুইটা মোরগ দাম হচ্ছে কত?
দাম হলো এক হাজার টাকা দাম হয়েছে, খালি দামা দাম করে লাভ নেই।
এক হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা। এই দেখেন খুবই সুন্দর সুন্দর মুরগি বাচ্চা। এখানেও দুইটা আছে। এই দুইটা কত দাম হচ্ছে বড় ভাই?
সাড়ে পাঁচশো বলতেছে।
সাড়ে পাঁচশো টাকা দাম হচ্ছে এই দুইটার। এই যে এখানে কাকা নিয়ে আসছে চারটা। এই চারটা কত দাম হচ্ছে কাকা?
এই দুটো বারোশো।
চারটা বারোশো না? চারটা মুরগি বারোশো টাকা দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু দেশি হাঁস মুরগি এই হাটে পাওয়া যায়। এই যে দেখেন সব ধরনের হাঁস মুরগি এখানে আপনারা আসলে নিতে পারবেন।
পাঁচশো দেয়।
এই দেখেন এখানেও খুবই সুন্দর সুন্দর মুরগি বাচ্চা নিয়ে আসছে। হাঁস মুরগি কিনে অন্য জায়গায় বিক্রি করে। এই দেখেন খুবই সুন্দর সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে। এই ছোট ভাই, তোমার এই দুইটা দাম হইতেছে কত? দাম হইতেছে কত এই দুইটার?
এক হাজার টাকা না? দুইটা এক হাজার টাকা দাম হচ্ছে। যে এখানে কাকা তিনটা নিয়ে আসছে। আপনি এই তিনটা কত দাম হয়েছে কাকা? তিনটা কত দাম হচ্ছে? ষোলোশো টাকা দাম হচ্ছে তিনটা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হাঁস কিন্তু এই বাইরে হাটে পাওয়া যায়। এই যে বাইরে এই হাটে প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয়, সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। দেখেন একদম দেশি আমাদের মানিকগঞ্জের বিলের মাছ, যেখানে কই মাছ, তারপরে এই যে বেলে মাছ, বোয়াল মাছ। এই বেলে মাছের ভাগা কত করে বেচতেছেন?
দুশো টাকা, একশো টাকা ভাগা ভাইয়া।
আর এই বোয়াল দাম হচ্ছে না এটার?
বল দাম হচ্ছে ভাই দুই হাজার টাকা।
কত দাম হচ্ছে? আর এই যে এই টাকি শোল কোন জায়গার?
টাকি পদ্মার মালিক টাকি বলরাম।
খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে কার্পো মাছ, তারপরে অন্যান্য মাছ এখানে বিক্রি হচ্ছে। এই যে পাশেও কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর এই যে এখানে খুবই সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, বোয়াল মাছ, বেলে মাছ, পাবদা মাছ। এগুলো সবই হাওরের না? এই কত করে বিক্রি করতেছেন বোয়াল?
বল আপনার চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। আর বেলে পাবদা তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
বেলে পাত্তা তিনশো, আর এই যে রুই মাছ নেন আপনার তিনশো টাকা।
এই যে শিং, শিঙে গেলে কোন জায়গার?
সিং আপনি সব হাওড়ে মাছ, হ্যাঁ তিনশো টাকা দিন,
সব হাওরের না? খুবই সুন্দর সুন্দর মাছ এই বাইরা হাটে বিক্রি হচ্ছে। এই যে গুলশা চারশো টাকা, কমই দাম।
নয়শো।
এই যে এই চিংড়ি, চিংড়ি নশো টাকা কেজি চিংড়ি।
চিংড়ি এলে আপনার নয়শো টাকা,
খুবই সুন্দর সুন্দর মাছ, রুই এবং কাতল এগুলো তিনশো টাকা কেজি বিক্রি করতেছে। মাছের ভাগা কত করে বেচতেছে কাকা এগুলা? ভাগা এই মলা মাছ, তারপর অন্যান্য মাছ বিক্রি করতেছেন। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর চিংড়ি মাছ, তারপরে এই যে খসল্লা মাছ। খসল্লা মাছের ভাগা কত করে?
একটি দুইশো টাকা, চিংড়ি একটি দুইশো, এটি একশো টাকা।
এই যে একশো টাকা এই তিন ভাগ। খুবই সুন্দর সুন্দর মাছ। এগুলো কোন জায়গায় মাছ? মাছ নিয়ে আসছে ওনারা। প্রচুর পরিমাণে কিন্তু এখানে নদীর মাছ পাওয়া যায়। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর নদীর মাছ এই যে বিক্রি হচ্ছে। এই যে এখানেও নদীর অন্যান্য মাছ বিক্রি হচ্ছে। বাইরে এই হাটটি কিন্তু সবজির জন্য খুবই বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে সবজি একদম টাটকা পাওয়া যায়। এখানে যারা আসতে চান তারা ঢাকা থেকে কিন্তু খুব সহজে আসতে পারবেন। এখানে আপনারা গাবতলী থেকে সরাসরি আসতে পারবেন, হেমায়তপুর থেকে আসতে পারবেন। এখানে আসতে হলে এই হেমায়তপুর থেকে সিএনজিতে আসতে পারবেন এই বাইরা হাটে। সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং মঙ্গলবার। গ্রামের প্রত্যেক হাটে এরকম বাহারি খাবারের দোকান থাকে। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর মজার নিমকি, চানাচুর, কটকটি এসব বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও টোস্ট বিস্কিট, চানাচুর এসব বিক্রি হচ্ছে। এই যে এখানেও দেখেন খুবই সুন্দর সুন্দর যে চানাচুর ওনারা বানায় রাখছেন, মজার চানাচুর। চানাচুর কত করে কেজি বিক্রি করতেছেন? দুশো টাকা না? আর কটকটি, তারপরে এই যে এগুলা
কটকটি একশো ষাট টাকা, চানাচুর দুশো টাকা,
টোস্ট বিস্কিট
পঁচিশশো দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি বিস্কিট এবং দুশো টাকা কেজি চানাচুর বিক্রি হচ্ছে। খুবই সুন্দর সুন্দর চানাচুর, কটকটি এইসব খাবারের আইটেম এই হাটে আছে। এখন তরমুজের সিজন, হাটে প্রচুর পরিমাণে তরমুজ বিক্রি হচ্ছে। দেখেন দুই পাশে কি পরিমাণ তরমুজ বিক্রি হচ্ছে। কাকা এগুলা কত করে বিক্রি করতেছেন?
কত করে বিক্রি করতেছেন এই সাইজ? দেড়শো, একশো বিশ, একশো বিশ দেড়শো টাকা পিস তরমুজ বিক্রি করতেছে। দেখেন এখানেও কিন্তু অনেকেই তরমুজ কিনতেছে। এই যে প্রচুর পরিমাণে তরমুজ এই হাটে বিক্রি হচ্ছে, একদম এই যে কেটে কেটে রাখছে এখানে তারা বিক্রি করতেছে। কাকা এটা কত বিক্রি হলো? এটা কত বিক্রি হলো?
দুইটা দুশো চল্লিশ।
দুইটা দুইশো চল্লিশ টাকা বিক্রি হলো।
চল্লিশ।
এই যে কেটে বিক্রি করতেছে তরমুজ। দেখেন রেডিমেড কামার ভাইরা দা কাঁচি এসব বানিয়ে বিক্রি করে থাকেন। এই যে এখানে কাঁচি বিক্রি হচ্ছে, দা বিক্রি হচ্ছে, বটি বিক্রি হচ্ছে। এই যে এই পাশে বিক্রি হচ্ছে কাঁচি, দা, বটি, কোদাল। কেমন বিক্রি হচ্ছে কাকা? হালকা পাতলা না, বেচাকিনি কম। দেখেন এই যে ওনারা বসে আছে রোজার দিন, এর জন্য একটু বেচাকিনি কম। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে এই লোহার তৈরি বিভিন্ন জিনিস। এই যে এখানে বটি বিক্রি হচ্ছে, তারপরে দা কাঁচি এসব বিক্রি হচ্ছে। এই যে এখানেও দা কাঁচি বটি বিক্রি হচ্ছে। কাকা ভালো আছেন? কেমন বেচাকিনি হচ্ছে?
এই তো মোটামুটি।
মোটামুটি। এই যে বটি এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হলো একশো টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, আর পুরানি হলো একশো বিশ টাকা।
একশো টাকা। আচ্ছা, এই যে খুব খুব সুন্দর সুন্দর কাঁচি বানায় রাখছেন, কাঁচি এগুলো কত করে?
আছে আছে হলো নিচে আছে পঞ্চাশ, হ্যাঁ উপরে আছে দুইশো।
পঞ্চাশ টাকা না? কেমন বেচাকিনি হচ্ছে?
এই তো মোটামুটি।
মোটামুটি। কত বছর হলে বেচাকিনি করেন এই হাটে?
এটে না তিরিশ পঁয়ত্রিশ বছর তৈরি।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে উনি বেচাকিনি করেন। এখানে বিক্রি হচ্ছে লুঙ্গি, তারপরে গামছা। এই যে কাকা লুঙ্গি বিক্রি করতেছেন। কাকা ভালো আছেন? কি কি বিক্রি করেন আপনি?
লুঙ্গি গামছা
লুঙ্গি গামছা। এগুলা লুঙ্গি কত করে? এই যেগুলা
তিনশো টাকা।
তিনশো টাকা। আর গামছা
গামছা বিভিন্ন দামের আছে।
এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা?
আমরা শাহজাদপুর থেকে।
এই দেখেন গামছা এবং লুঙ্গি বিক্রি করতেছে। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গামছা লুঙ্গি বিক্রি হয়ে থাকে। যে পাশেও সবাই এইভাবে হাটবারের দিন এখানে দোকান বসিয়ে থাকেন। এই যে বেশ কয়েকটি এরকম দোকান আছে যেখানে লুঙ্গি গামছা বিক্রি করা হয়। এপাশে বিক্রি হচ্ছে রেডিমেড শার্ট এবং পাঞ্জাবি। কাকা ভালো আছেন? কেমন বিক্রি হচ্ছে শার্ট পাঞ্জাবি? নতুন না পুরাতন? এগুলা পুরাতন না? পুরাতন শার্ট এবং পাঞ্জাবি উনি এই হাটে বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার করে নিয়ে আসছে ওনারা, আয়রন করে এখন বিক্রি করতেছেন। গ্রামের প্রায় সব হাটেই এখন বাঁশের তৈরি বিভিন্ন জিনিস অনেক চাহিদা রয়েছে। এই দেখেন এখানে ঝাঁকা বিক্রি হচ্ছে, পলো বিক্রি হচ্ছে, তারপরে কোলা, কারণ গ্রামে এই বতরের সময় কিন্তু কোলা, চালনি, ঝাড়ু এসব বিক্রি হয়ে থাকে। দেখেন এই যে কোলা এগুলো কত করে বেচেন কাকা?
দেড়শো টাকা।
আর এই ঝাঁকা
টাকা দেড়শো টাকা, এটা দুশো টাকা।
দুশো টাকা।
একবার সস্তা।
আপনি কি নিতে আসছেন?
আমি ওই তো একদিন কয় যে পলব একদিন।
টাপা টাপা মুরগি ধরা রাখার জন্য।
টাপা মুরগি ধরার জন্য। গ্রামে কিন্তু প্রচুর মানুষ মুরগি পালন করে। এই দেখেন এই টাপা ওনারা মুরগি ধরে রাখে যেন শিয়াল এবং কাকে না খায়, এর জন্য এই যে বিক্রি করে। বাইরে এই হাটটি সপ্তাহে দুদিন হয়, শনিবার এবং মঙ্গলবার। যারা এই হাটটিতে ঢাকা অথবা অন্যান্য জায়গা থেকে আসতে চান তারা ঢাকার গাবতলী থেকে হেমায়েতপুর এসে সিএনজিতে আসতে পারবেন এই বায়রা হাটে। খুব ঢাকার কাছেই এই হাটটি। এখানে আসলে আপনারা ফ্রেশ সবজি, তারপরে হাঁস মুরগি, মাছ এবং গরু ছাগল সবকিছুই উঠে, আপনাদের প্রয়োজনীয় সকল কিছুই এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে খুবই সুন্দর সুন্দর বাঙ্গি বিক্রি হচ্ছে দেখেন। এই যে এই বাঙ্গি তো এগুলা নবাবগঞ্জের না?
ভাঙ্গা পিঠার
কত করে বিক্রি করতেছেন?
ভাই ভাঙ্গি ধরলে বড়া ষাটটা সত্তর টাকা, ছোট গুনি তিরিশ টাকা চল্লিশ টাকা।
আর এইগুলা তিরিশ চল্লিশ টাকা করে ওনারা এই বাঙ্গি বিক্রি করতেছেন। খুবই সুন্দর সুন্দর বাঙ্গি। বাইরে এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল এবং গরু বিক্রি হয়। দেখেন খুবই সুন্দর সুন্দর এই যে খাসি নিয়ে আসছে ওনারা বিক্রির জন্য। এই যে এখানে দুইটা আছে, এই যে বিক্রি করতেছে। এই যে এখানে দুইটা বড় সাইজের খাসি আছে। আগে দুইটা কত দাম হইতেছে?
সাতাশ হাজার কর।
সাতাশ হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা বড় খাসির। এই যে এখানেও খুব সুন্দর একটি খাসি আছে দেখেন। এটা কত দাম হইতেছে কাকা?
সাড়ে এগারো এগারো
সাড়ে এগারো এগারো হাজার টাকা দাম হচ্ছে এই খাসির। প্রচুর পরিমাণে কিন্তু এই খাসি বিক্রি হয় এখানে দেখেন। এই যে এখানে বড় বড় দুইটা খাসি, এই দুইটা কত দাম হইতেছে ভাই? এই দুইটা দাম হচ্ছে কত?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এই দুইটা খাসির। বাইরে এই হাটে আসলে আপনারা প্রচুর পরিমাণে ষাঁড় গরু এবং বকনা গরু কিনতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু এক সিরিয়ালে অনেক ষাঁড় বাছুর রেখে দিচ্ছেন। এই যে খুব চমৎকার মাঝারি সাইজের ষাঁড় বাছুর। এগুলা কত করে বিক্রি হতেছে ভাই?
একশো দশ, একশো পনেরো, একশো পাঁচ।
এক লাখ দশ পনেরো হাজার টাকা করে বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুর। প্রচুর পরিমাণে আছে কিন্তু ষাঁড় গরু উঠছে। যেখানে এক কাকা নিয়ে আসছে একটা ছোট ষাঁড় বাছুর। কাকা এটা কত দাম হচ্ছে?
দাম এখন আনতে কেবল সে খারাপ
এখনো দাম হয় না? আপনার বাড়ির কি না?
না কিনা। দাম কত চাও?
এখানেও খুবই সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে, বেচাকিনি হচ্ছে। এই যে এখানেও একটা ষাঁড় বাছুর উনি নিয়ে আসছে। কাকা এর দাম হয়েছে না? কত দাম হচ্ছে?
পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকার মতো এই ষাঁড় বাছুরটার দাম হচ্ছে। এই যে এখানেও একটা ষাঁড় বাছুর আছে, এটা কত দাম হচ্ছে বড় ভাই? ষাট হাজার টাকা দাম হচ্ছে এটার। প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় বাছুর আছে এই হাটে। দেখেন একদম সিরিয়াল ধরে ওনারা বেঁধে রাখছেন। এখানে আসলে আপনারা যে কোনো সাইজের ষাঁড়, বকনা সব ধরনের গরুই কিনতে পারবেন। গ্রামের হাটে এভাবে এই খোলা লবণ, তারপরে লুজ তেল, যেখানে মশলা এসব বিক্রি হচ্ছে, বাঙ্গি সব কিন্তু একসাথেই গ্রামের হাটে পেয়ে যাবেন। দেখেন দারুণ সব সেই গ্রামের হাট বাজারে বেচা কিনি। এখানে একসাথেই আপনারা এক হাটে সবকিছু পাওয়া যায়। এর জন্য কিন্তু গ্রামের মানুষ হাটবারে হাট বাজার করতে আসে, একসাথে পুরো সপ্তাহের বাজার করে নিয়ে যায়।
এখানে লবণ মেপে মেপে রাখতেছে দাঁড়িপাল্লায়। কত করে বিক্রি করেন ভাই লবণ? বিশ টাকা কেজি লবণ বিক্রি করা হয় হাটে।